নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি শীতকালের ভীষণ সুস্বাদু আর হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। যারা ওয়েট লস জার্নিতে আছো তারা তো এটা খেতে পারবেই, সাথে কিন্তু বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সে বা ইভিনিং স্ন্যাক্সেও এটা দিতে পারো। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো প্রথমেই আমি কয়েকটা সবজি নিয়েছি। তো এরকম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটাকে আমরা মিহি করে কুচিয়ে নেব। সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। আর একটা গাজরকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরটা খুব অল্প পরিমাণ দিয়েছি, চাইলে তোমরা এখানে কিন্তু বাঁধাকপিও অ্যাড করতে পারো। এইবার সব সবজি একসাথে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা লঙ্কার গুঁড়োর জায়গায় কিন্তু গোলমরিচেরও ব্যবহার করতে পারো। সাথে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার। সাথে দিয়ে দিলাম 1 কাপ বেসন আর স্বাদ মতো নুন। এইবার এটা জল দিয়ে মিশিয়ে ভালো করে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো, তাহলে চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো একটা ফ্রাইং প্যানে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি। তোমরা সাদা তেলের জায়গায় কিন্তু ঘি বা বাটারও দিতে পারো। এইবার এই তেলটা চারিদিকে ভালো করে স্প্রেড করে নিয়ে এইবার এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব বেশি মোটা না। এইবার হাতা দিয়ে যতটা পারবো স্প্রেড করে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এবার গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে ঢাকাটা খুলে দেব। দেখতেই পাচ্ছ ওপরের কিন্তু কাঁচা ভাবটাও অনেকটা চলে গেছে। এইবার এইরকমভাবে ফ্রাইং প্যানটাকে মাঝে মাঝে ঘুরিয়ে তেলটাকে এর মধ্যে একটু স্প্রেড করে দেব। এইবার এটাকে আবারও উল্টে দিলাম। এইবার ভালো করে চারিদিকে একটু তেল লাগিয়ে হালকা করে এটাকে ভেজে নেব, যাতে বেসনের কাঁচা ভাবটা না থাকে।
আবারও একবার উল্টে দিলাম। দেখতেই পাচ্ছ দুটো সাইড কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরও দু তিনবার এইভাবেই উল্টে পাল্টে নিতে হবে। দিয়ে এটা তুলে নিলাম। এইভাবেই আমি একে একে সব কটা তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু যারা ডায়াবেটিক আছেন তাদের জন্য ভীষণ ভালো, আর ওয়েট লসের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালোভাবে এটা কাজ করে। তোমরা কিন্তু বেসনের জায়গায় এটা ছাতু দিয়েও করতে পারো। এটা কিন্তু খেতে এতটাই ভালো লাগে, বিশেষ করে এই শীতকালে কিন্তু ব্রেকফাস্টে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো এইভাবে আমি একে একে সবকটা বানিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি সার্ভ করব। তো 1 কাপ বেসন থেকে আমার কিন্তু টোটাল 4খানা এই রকম বেসনের চিলা তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ দুটো সাইড কিন্তু ভীষণ ভালোভাবে রান্না হয়েছে, কোনো জায়গাতেই কিন্তু কাঁচা ভাবটাও নেই, আর এটা কিন্তু ভীষণই সফট, খেতেও খুব ভালো। এই দেখো আমি তোমাদের ভাঁজ করেও ভালো করে দেখিয়ে দিলাম। এইবার আমি এটা সস আর কাসুন্দি দিয়ে পরিবেশন করছি। তোমরা এটাতে কিন্তু দইয়ের রায়তা বা ধনেপাতার চাটনিও দিতে পারো। আমার সস আর কাসুন্দি দিয়ে খেতে ভালো লাগে, তাই আমি এটা দিয়ে এটা সার্ভ করলাম। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যারা পরিচিত আছে তাদের সাথেও এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিও। যারা প্রতিদিন ভিডিও দেখো তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানিও।